প্রবল বৃষ্টির মধ্যে চলছে প্রতিবাদ ও ধিক্কার মিছিল। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল রাজহাটি এক গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর এলাকায় এসেছিলেন। সেই স্থানগুলিতে গঙ্গাজল এবং মুড়ো ঝাঁটা নিয়ে রাস্তা শুদ্ধ করল খানাকুল তৃণমূল কর্মীরা। দোবাদি পাড়া থেকে রামচন্দ্রপুর কর্মতীর্থ পর্যন্ত প্রতিবাদ ও ধিক্কার মিছিল। কড়া নজরদারি খানাকুল পুলিশের। মনোরঞ্জন দিগেরের খুনিদের গ্রেফতারের দাবিতে ও বিজেপির খুন সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ ও ধিক্কার মিছিল রাজহাটি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। উপস্থিত খানাকুল দুই ব্লক সভাপতি রমেন প্রামাণিক, নূর নবী মণ্ডল যিনি আরামবাগ সাংগঠনিক জেলার যুব তৃণমূলের সহ সভাপতি, দুই ব্লকের মহিলা সভানেত্রী মধুমিতা ভৌমিক সহ বিভিন্ন এলাকার তৃণমূল কর্মীরা। বিস্তারিত দেখাবো নিউজ অগ্নির মুখোমুখি তৃণমূলের পক্ষ থেকে কি জানালেন। বিজ্ঞাপন, লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
দেখুন, কালকে এই এসেছিল আমাদের গদ্দার একটা দল বদলু, সেই গদ্দার এসেছিল, এই রাস্তা দিয়ে এসেছে, বড় বড় ডায়লগ মেরে অনেক অনেক মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল নাকি সনাতন ধর্মের উনি প্রতিষ্ঠাতা। এখানে এসেছে, আমাদের মনোরঞ্জন দিগেরকে খুন করেছে। এই অপদার্থ বিধায়ক তাকে সাথে করে এনেছে। আমরা গঙ্গাজল ঝাড়ু মেরে গঙ্গাজল দিয়ে সেই রাস্তা শুদ্ধ করছি এবং গণ দেবতা তারাও হচ্ছে, দেখুন বৃষ্টি করে একদম তারাও আমাদের সাথে আছে। আমাদের তৃণমূল কংগ্রেসের মানে একদম উপরওয়ালা থেকে সরাসরি দেখতে পাচ্ছেন যে বৃষ্টি দিয়ে পুরো ধুয়ে দিয়েছে। পাপি শুভেন্দু এখানে এসেছিল, পুরোটা ধুয়ে সাফ করে দিয়েছে। আমরাও গঙ্গাজল ছড়িয়ে রাস্তা পরিষ্কার।
কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত করছেন?
আমাদের এই মনোরঞ্জন দিগের বাড়ি থেকে আমরা একদম রামচন্দ্রপুর হসপিটাল মোড় অব্দি ঝাড়ু মেরে যেখান থেকে উনি হেঁটেছেন সেখান থেকে আমরা ঝাড়ু মেরে পরিষ্কার করছি। এবং এই কর্মসূচি যেখানে যেখানে গিয়েছিল, সকালে দেখেছেন চিংড়াতে হয়েছে, তারপর আমাদের শাবলসিংহপুরে হয়েছে, সব জায়গায় আমরা ঝাড়ু দিয়ে মেরে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করছি। যে অত্যাচার বিজেপি করে আমাদের কর্মী খুন করছে, আর একটা ওই দল বদলু গদ্দার সে এসে বলে যাবে ক্ষমতা তাকে এসে ঘেরাও করে দেখাক না, ক্ষমতা তাকে দেখাক। আমি বলছি ওনার ক্ষমতাটাকে এসে দেখাক না, ও দল বদলু কি বলছেন না বলছেন, হ্যাঁ ও আমাদের দেখার দরকার নেই। উনি অনেক বলেছিলেন নাকি পঁয়ত্রিশটা সিট পাবেন, ও পোকার পার করে দিয়েছে। আমাদের জননেত্রী আছেন, ঠিক জায়গায় ঠিক জবাব দিয়ে দেবেন।
আপনার নাম?
আমি রমেন প্রামাণিক, খানাকুলদেব ব্লক সভাপতি।
এই যে দেখছেন কালকে যারা রক্ত নিল, আপনারা দেখেছেন গত এই যে লোকসভা দু হাজার চব্বিশের নির্বাচন তেইশ তারিখ ঠিক নির্বাচনের আগের দিনে মনোরঞ্জন দিগেরকে এখানে মারা হয়েছিল দশ বারো জন তৃণমূলের নেতাকর্মীকে, তার মধ্যে মনোরঞ্জন দিগের একজন ছিলেন। তারপরে দশ বারো দিন পরেই উনি মারা গেলেন বিজেপির দ্বারা আক্রান্ত হয়ে। আর কালকে দেখলাম কি একটা বিচিত্র একটা নাট্যানুষ্ঠান দেখলাম রামচন্দ্রপুরে, যারা খুন করলো বিজেপি, সেই বিজেপির রক্তে রঞ্জিত সেই দূষিত বিজেপি নেতা গদ্দার শুভেন্দু অধিকারী কালকে রামচন্দ্রপুরে এসে খুনিদেরকে সাহস দিয়ে যাচ্ছেন, অক্সিজেন দিয়ে যাচ্ছেন, খুনিদেরকে উৎসাহিত করছেন যাতে আরো খুন করে। তো সেই খুনি এই বিজেপি গদ্দার শুভেন্দুকে এই বাংলার ঝাড়ু, এই বাংলার পবিত্র গঙ্গা জল এনেছি আর ঝাড়ু মেরে রাস্তা পরিষ্কার করছি। এই গদ্দার শুভেন্দু যেখানে যেখানে গেছে, আজকে দেখুন মাথায় ঈশ্বর আল্লাহর বৃষ্টি, এক একদিকে পথ পরিষ্কার করছে, আর আমার মা দিদি বোনেদের এই ঝাড়ু, আর তার সাথে আমিও ঝাড়ু ধরেছি, আর আমার দাদা একজন গঙ্গা জল ছিটাচ্ছেন সুনীল প্রামাণিক। আজকে এই যে গঙ্গা জল দিয়ে পবিত্র করছি রামচন্দ্রপুরের মাটিতে, যারা দূষিত দূষিত করেছে তারা খুন করলো, তারাই আবার এসে অক্সিজেন দিচ্ছে। এখানে কিসের সন্ত্রাস? সন্ত্রাস তো বিজেপি করেছে, এখানে খুন করেছে বিজেপি, আবার বিজেপি এসে বলছে সন্ত্রাস হয়েছে। এই ঝাড়ু মেরে শুভেন্দু অধিকারী আর হচ্ছে এই কি পাগলা বিধায়ক, এই ঝাড়ু ধরেছি আজকে, এরপরে আরো অনেক কিছু ধরবো প্রয়োজন হলে। সেখানে বলে খানাকুল থেকে বিতাড়িত করবোই করবো, এটা শপথ নিয়ে নিয়েছি একদম।
মনোরঞ্জন দিগের খুনিকে ধরতে হবে, ধরতে হবে। অপরাধ করে তাদেরকে রেহাই দেওয়া যায় না, যাবে না। লড়াই লড়াই চাই। শান্ত রামচন্দ্রপুরকে অশান্ত করা যাচ্ছে কেন? খুনি বিজেপির জবাব দাও। এই শান্ত রামচন্দ্রপুরকে অশান্ত করা হচ্ছে কেন? খুনি বিজেপির জবাব দাও। এই শান্ত রামচন্দ্রপুরকে অশান্ত করা হচ্ছে কেন? খুনি বিজেপির জবাব দাও। চুনচুন করলে কি হবে? চুনচুন করলে কি হবে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। আজকের মহামিছিল চলছে, চলবে। আজকের মহামিছিল চলছে, চলবে।
শুভেন্দু খুনি হটাও, শুভেন্দু গদ্দার হটাও, মনোরঞ্জন দিগারের খুনিদের সাবধান হুঁশিয়ার।